ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ, অত্যন্ত দুঃখের সাথে নিশ্চিত করছি যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ ত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোর ছয়টার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। বিএনপির পক্ষ থেকে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এবং তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডা A Z M Zahid Hossain এই খবরটি নিশ্চিত করেছেন। তিনি দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, ডায়াবেটিস, ফুসফুসের সংক্রমণ সহ বিভিন্ন বার্ধক্যজনিত জটিলতায় ভুগছিলেন। বেগম খালেদা জিয়ার মৃত্যু পরবর্তী সর্বশেষ তথ্য। শোক প্রকাশ, তার মৃত্যুতে রাষ্ট্রপতি মো. সাহাবুদ্দিন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডেড মুহাম্মদ ইউনূস গভীর শোক প্রকাশ করেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ বিশ্বনেতারাও শোকবার্তা পাঠিয়েছেন। রাষ্ট্রীয় শোক ও ছুটি, বেগম খালেদা জিয়ার সম্মানে সরকার একত্রিশে ডিসেম্বর বুধবার সাধারণ ছুটি ঘোষণা করেছে এবং দেশে তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। পরিবার, তার মৃত্যুর সময় হাসপাতালে তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি সম্প্রতি দেশে ফিরেছেন, পুত্রবধূ ডা. জোবায়দা রহমান সহ পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। জানাজা ও দাফন, তার জানাজা এবং দাফনের সময়সূচি এখনও আনুষ্ঠানিকভাবে বিস্তারিত জানানো হয়নি, তবে ধারণা করা হচ্ছে ঢাকার নয়াপল্টন বা সংসদ ভবন এলাকায় জানাজা অনুষ্ঠিত হতে পারে। এক নজরে তার রাজনৈতিক জীবন। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে তিন মেয়াদে তিনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। স্বৈরাচার বিরোধী আন্দোলনে এবং সংসদীয় গণতন্ত্র পুনরুদ্ধারে তার আপোষহীন নেতৃত্ব চিরস্মরণীয় হয়ে থাকবে। আপনি কি তার জানাজার সময়সূচি বা দাফনের স্থান সম্পর্কে সর্বশেষ আপডেট জানতে চান?